আসসালামু আলাইকুম, সবাইকে সুস্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ রাজিবুর রহমান, প্রধান শিক্ষক, গিয়াস উদ্দিন উচ্চ বিদ্যালয়, সদর, লালমনিরহাট। আজকে আমি আমার প্রতিষ্ঠানের কাজ আমি নিয়মিতভাবে করে থাকি তারই সচিত্র বিবরণ তুলে ধরার চেষ্টা করব। এটি হচ্ছে আমাদের মহান একুশে ফেব্রুয়ারি ভাষা শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপনের চিত্র। একুশে ফেব্রুয়ারির রাতে আমরা লালমনিরহাট শহীদ মিনারে, প্রধান বা কেন্দ্রীয় শহীদ মিনারে পুষ্প আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে গিয়াস উদ্দিন উচ্চ বিদ্যালয় কর্তৃক র্যালি। র্যালিটি লালমনিরহাট মিশন মোড় হয়ে রেলবাজার, গোশালা বাজার হয়ে পুনরায় গিয়াস উদ্দিন উচ্চ বিদ্যালয়ে ফিরে আসে। গিয়াস উদ্দিন উচ্চ বিদ্যালয় কর্তৃক বসন্ত বরণ উৎসব। বসন্ত বরণ উৎসব চোদ্দশো ছাব্বিশ। গিয়াস উদ্দিন উচ্চ বিদ্যালয়ে প্রতি বছর বসন্ত উৎসব পালন করা হয়। উৎসবে বিদ্যালয়ের শিক্ষার্থীরা নৃত্য, সঙ্গীত এবং বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে। এর মধ্যেই দিনটি উদযাপন করা হয়। শিক্ষার্থীরা বসন্ত বরণ উৎসব পালন করছে।
এখানে আমরা বসন্ত বরণ উৎসবের চিত্র দেখতে পাচ্ছি। সাংস্কৃতিক অনুষ্ঠানে উপস্থিত ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ এবং আমন্ত্রিত অতিথিবৃন্দ বসন্ত বরণ উৎসব ও সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করছেন। প্রতি বছর বিদ্যালয়টি শিক্ষার্থীদের নিয়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক নিদর্শন এলাকায় শিক্ষা সফরে যান। এটি হচ্ছে গিয়াসউদ্দিন উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত শিক্ষা সফর। এবছর শিক্ষার্থীরা দিনাজপুর জেলার ফুলবাড়ী উপজেলার স্বপ্নপুরী নামক স্থানে শিক্ষা সফরে অংশগ্রহণ করে।
হালাল উপার্জন করে আসুন তাই
বিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থী সবাই একত্রে শিক্ষা সফরে গিয়ে খাওয়া দাওয়ার কাজ সারে। লালমনিরহাট জেলা প্রশাসন কর্তৃক আয়োজিত শিশু মেলা দুই হাজার বিশ উপলক্ষে গিয়াসউদ্দিন উচ্চ বিদ্যালয়ের বর্ণাঢ্য র্যালি। শিশু ও নারী উন্নয়ন সচেতনামূলক যোগাযোগ কার্যক্রম পঞ্চম পর্যায় শীর্ষক প্রকল্পের অধীনে শিশু মেলা দুই হাজার বিশ উপলক্ষে বর্ণাঢ্য র্যালি। র্যালিতে অংশগ্রহণ করেন গিয়াসউদ্দিন উচ্চ বিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষার্থী।
বিদ্যালয়টিতে প্রতি বছর স্টুডেন্ট ক্যাবিনেট নির্বাচন এর আয়োজন করা হয়। স্টুডেন্ট ক্যাবিনেট নির্বাচনে শিক্ষার্থীদের মধ্য থেকেই রিটার্নিং কর্মকর্তা, প্রিজাইডিং কর্মকর্তা এবং সহকারী প্রিজাইডিং ও পোলিং অফিসার নিযুক্ত করা হয়। একজন প্রধান নির্বাচন কর্মকর্তা নির্বাচনের মাধ্যমে উক্ত নির্বাচন সম্পন্ন করা হয়। স্টুডেন্ট ক্যাবিনেট নির্বাচনে বিদ্যালয়ের প্রত্যেক শিক্ষার্থী তাদের নিজস্ব ভোটাধিকার প্রয়োগ করেন। শিক্ষার্থীরা লাইন ধরে তাদের ভোট দেওয়ার জন্য অপেক্ষা করছে, এক এক করে ভোট কেন্দ্রে প্রবেশ করছে এবং নিজের ভোট প্রদান করছেন। এটি হচ্ছেন স্টুডেন্ট ক্যাবিনেট নির্বাচনের একটি চিত্র।
তুমি আমার উপরে দান করো
ভোট শেষে শিক্ষার্থীদের ভোট গণনার কাজে সহায়তা করছেন শিক্ষকবৃন্দ। গিয়াস উদ্দিন উচ্চ বিদ্যালয়ের স্টুডেন্ট ক্যাবিনেট নির্বাচন দুই হাজার বিশের ফল ঘোষণা অনুষ্ঠান। ভোট গণনা শেষে সকল শিক্ষার্থীকে শিক্ষার্থীদেরকে সামনে ডেকে তাদের সামনে ফলাফল ঘোষণা করা হয়। এখানে ফলাফল ঘোষণার পরে শিক্ষার্থীরা আনন্দ উল্লাস প্রকাশ করছে। গিয়াস উদ্দিন উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত ভলিবল প্রতিযোগিতা দু হাজার বিশ। প্রতি বছরের ন্যায় বিদ্যালয়টিতে ভলিবল প্রতিযোগিতার আয়োজন করা হয় এবারও।
উক্ত প্রতিযোগিতায় লালমনিরহাট জেলার সম্মানীয় জেলা প্রশাসক মহোদয় উপস্থিত হয়ে প্রতিযোগীদের মাঝে পুরস্কার বিতরণ করেন। লালমনিরহাটের পাটগ্রামে আয়োজিত জাতীয় স্ক্র্যাবল প্রতিযোগিতায় অংশগ্রহণ করে গিয়াস উদ্দিন উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা। বিদ্যালয়ের শিক্ষার্থীরা বিভিন্ন জাতীয় এবং আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। এটি জাতীয় প্রতিযোগিতারই একটি চিত্র। স্ক্র্যাবল প্রতিযোগিতা গিয়াস উদ্দিন উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা এখানে অংশগ্রহণ করছে।
তুমি আমার উপরে করো রহমত, দান করো আমার জন্য অদীপ জান্নাত।
আজকে এ পর্যন্তই, সবাইকে শেষ করছি। খোদা হাফেজ।